বর্তমানে এই অনলাইন যুগে আমরা সবাই কোনো ইউনিভার্সিটি সম্বন্ধে খুব সহজেই ইনফরমেশন খুঁজে বের করতে পারি। পাশাপাশি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মনে করি যে সেটাকে অ্যাপ্লিকেশন ফিল করলে আমাদের কাজ শেষ, আমরা খুব সহজেই কানাডাতে চলে যেতে পারবো এবং খুব সহজে আমাদের অ্যাডমিশন প্রসেসটা হয়ে যাবে। কিন্তু আসলে বিষয়টা এতটা সহজ নয়। কানাডাতে স্টুডেন্ট ভিসা যাওয়ার জন্য প্রয়োজন আপনার প্রপার একটি গাইডলাইন। এখানে অনেক কিছু ক্রিটিক্যাল বিষয় রয়েছে যা আপনি ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে যা পেয়েছেন সম্পূর্ণটা আপনার ক্ষেত্রে ডিফারেন্ট হবে। আপনার এসওপি, আপনার ব্যাংক স্টেটমেন্ট যত বেশি স্ট্রং হবে তত বেশি আপনার ভিসা হওয়ার চান্সেসটা থাকবে। শুধুমাত্র আপনার একাডেমিক রেজাল্ট ভালো এবং ভালো আইএলটিএস স্কোর আছে তার উপর ডিপেন্ড করে ভিসা কনফার্ম হবে বিষয়টি এমন নয়। আপনার দরকার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং একটি বিশ্বস্ত কনসালটেন্ট যার রয়েছে কানাডা নিয়ে কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা। কারণ একজন দক্ষ কনসালটেন্ট আপনার ফাইলগুলো দেখে বলে দিতে পারে আপনার কোথায় কোথায় ঘাটতি রয়েছে এবং সেটাকে পূরণ করার জন্য আপনার কি কী করা প্রয়োজন। তাই এরকম একজন দক্ষ কনসালটেন্টের মাধ্যমে আপনার ফাইলগুলোকে প্রসেস করাতে এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসবেন আমাদের অফিস ম্যাপল ট্রি এডুকেশনে। ম্যাপল ট্রি এডুকেশন আপনার স্বপ্নের সহযাত্রী।